আবারও চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি মাসকলার ডাল রান্না করব, সেজন্য এই যে মাসকলার ডালগুলো আমি ভাজা রাখছিলাম, সেগুলো আমি মিক্সারে গুঁড়া করে তারপরে রান্না করব। আর এই যে ভাতের সসপ্যানটা, ভাত রাত্রে ভাত রান্না করছিলাম, কিছু ভাত আছিল, ওই ভাতগুলো একটা থালের মধ্যে নামায় রাখলাম, মুরগিকে খাওয়া মুরগিকে খাইতে দেবো সেই জন্যে। আর ভাতের সসপ্যানটা কিন্তু আমি মাঞ্জায় নিয়ে আইছি। আর এদিকে আমি প্রথমে গরম জল বসাইয়া দিয়া তারপরে আমি কিন্তু এক মুঠ চাল খাইয়া নিছি, খায়া গরম জল খাইয়া নিছি এক গ্লাস। তারপরে চা বসাইয়া দিছি। চাটা হওয়ার পরে আমি এই ডালটা গুঁড়া করে নিছি। ডালটা গুঁড়া করে নেওয়ার পর তারপরে তিনটা ডিম সিদ্ধ করে নিছি। ডিমটা এখনও ইন্ডাকশনে আছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই। আর এদিকে আমি ডালের গুঁড়াগুলা একটা বাটিতে কিছু পরিমাণ পানি নিয়ে ডালগুলো আর কি ভিজার জন্য দিয়ে দিলাম। এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভাত বসিয়ে দিছি। আজকে তিনটা ধুন্দুল আছিল, ধুন্দুল ধুন্দুল তিনটা সেদ্ধ দিলাম। সেদ্ধ দিয়ে এগুলো আর কি ভর্তা করে খামো, কাঁচামরিচ দিয়ে আজকে এইভাবে ভাতে সেদ্ধ দিয়ে ভর্তা বানামো। অন্যদিন কিন্তু আমি তেলে ভাইজা ভর্তা করি, আজকে ভাতে সিদ্ধ দিয়ে ভর্তা করবো। আর তিন চারটা কাঁচা লঙ্কা ওইটাও সিদ্ধ দিয়ে দিলাম। ভাত এদিকে হয়ে গেছে গা, এখন ভাতটা ইন্ডাকশনটাও অফ করে আর কি রাইখে দিবো। এইভাবে ভাবে মরিচগুলোও সিদ্ধ হয়ে যাবো, ধুন্দুলগুলোও সিদ্ধ হয়ে যাবো। আর এদিকে একটা পেঁপে আসছিল, পেঁপেটা কিন্তু পাকছে, অল্প সাদা সাদা দেখা যেতেছে, ক্যামেরা এমনি কিন্তু লাল আসছিল। পেঁপেটা আমরা দুজনে রোদ্রে বসে থাকা খাইছি, সেই মানে দাঁতের মধ্যে লাগছিল সেই ঠান্ডা। আর তারপরে এই যে ডালের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু দিয়ে দিলাম। হলুদ, লবণ, মশলাপাতি সব দিয়ে দিছি। আজকে কিন্তু আমি মাসকলার ডালটা মুরগির মাংস দিয়ে রান্না করব। ওই যে একটু মাংস আছে দিছি, আর এইটুকু আছে এইটুকু এখন দিতেছি। আগে কিন্তু মাংস আমি এর মধ্যে দিয়ে দিছি। এখন এই যে ইন্ডাকশনের মধ্যে বসাই দিলাম। ইন্ডাকশনে ডালটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর তারপরে আমি চুলায় আর কি বাগার দিয়ে নেবো।
এই তেজপাতা আর পেঁয়াজ আর জিরা দিয়া শুধু বাগার দেবো। এর আগে আমি এই যে ডিম দুইটা ভাইজা নিমু, শুধু লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়া। তিনটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা আমার হাজবেন্ডকে দিয়েছিলাম, তুমি একটা খাও সেদ্ধটা, আর দুইটা ভাজবো। তারপরে এই যে ডিম দুইটা ভাজা নিতেছি, এই কাড়ার মধ্যে আমি ডালটাও বাগার দিয়ে নিমু। দুটো তেজপাতা দিছি, জিরা দিছি, তারপরে পেঁয়াজ কুচি দিছি, আর কিছু দেই নাই। এই দিয়েই ডালটা আমি মাসকলার ডাল শুধু পেঁয়াজ দিয়ে তেজপাতা জিরা দিয়ে কিন্তু বাগার দেই, ওইরকমভাবে ভালো লাগে। আর কোনো মশলাপাতি দিই না আমি, শুধু এইটুক দিয়েই করি। এখন এই যে এগুলা পোড়া পোড়া হয়ে গেছে গা প্রায়, ডালটা দিয়ে দেবো। ডালটা কাড়ার মধ্যে দেওয়ার পর আমি কিছু ধনিয়ার পাতা আর এই যে রসুনের পাতা কিন্তু দিব এর মধ্যে, সেগুলো আমি উঠায় নিয়ে আসবো। আমি কিছু ধনিয়ার পাতা, ধনিয়ার বীজ ফেলাইছিলাম, সেই জায়গায় থেকে কয়েকটা গাছ হয়েছে, ওই জায়গা থেকে আমি কয়েকটা করে ধনিয়ার পাতা উঠায় নিয়ে আসি। আর এই যে রসুনগুলা যে লাগাইছিলাম, এখান থেকে কিছু রসুন পাতা উঠায় নিতেছি। দেখেন আমার ধনিয়া গাছ যে কটাই হয়েছে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। সব কয়টা গাছ যদি এরকম হইতো তাহলে তো কোনো কথাই আসছিল না। কিন্তু আমাদের একটা বিড়ালের বাচ্চা আছে, সেই বদমাশ, ও সব সময় আর কি লাফালাফি করে কইরা এই ধনিয়াগুলা আর কি নষ্ট করে ফেলায়। তারপরে আমি ওগুলো তুইলা না ধুয়ে টুয়ে নিছি। আর এদিকে দেখেন আকাশটা কত পরিষ্কার। আজকে কিন্তু আমি অনেক কিছু কাজ, অনেক কাজ করবো, মানে ঘরটা অল্প পরিষ্কার করবো। অনেক দিন ধরে আর কি সেইভাবে পরিষ্কার করি নাই, এমনি এমনি যেটুক সামনে ওইটুকুই করি। এই যে ধনিয়ার পাতা রসুনের পাতাটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে নামায় নিমু। এই যে মাংসগুলা দিয়ে দিছি, ওগুলা এই যে ধনিয়ার পাতাগুলা অল্প সেদ্ধ হোক, সেদ্ধ না হলে আর কি গন্ধটা তো ডালের মধ্যে যাব না, সেজন্য অল্প নাইড়া দিতেছি। নাইড়া দিয়ে তারপরে কিছু টাইম রাখার পরে আমি নামায় নিছি। আর এদিকে আমি যে গ্যাস, তারপরে এই যে মশলার জারটাগুলো যেগুলো আছে, গ্যাসের টেবিলটা পুরাই কিন্তু মুছা নিছি। আর এদিকে আমি আপনাদের বললাম আজকে ঘর পরিষ্কার করবো, কিন্তু এই যে সমস্ত কিছু একদম আইলা জাইলা করে রাখছি, এগুলো সব কিছু বাইরে বাইর করে যে ইন্ডাকশন, এটা পুরানা অনেক ফার্স্টের ইন্ডাকশন, তাও ফেলাই দিনে নষ্ট হয়েছে, দুবার করে ঠিক করছি, তারপরেও কিন্তু কাজ হয় না, তার জন্য রাইখা দিছি যে থাক, এটা যেহেতু ফার্স্টের ইয়ে ওই জন্য রাইখা দিছি। এরপরে যে দেখেন যে ইন্ডাকশনটা রান্না বান্না করে ওইটা কিনে আনছে, আর এটা নষ্ট আছে না কি আছে তাও আমি যত্ন করে রাইখা দিছি। আজকে আমি ভালো করে মুছা টুছা পরিষ্কার করলাম। আর যে আলেনা টালেনা যা আছে মানে সব বাইরে বাইর করে দিছি, দিয়ে একদম মোটরের জল দিয়ে দিয়ে দিমু। টেবিল টেবিল সব বাইর করে নিয়েছি। আর ওই যে আমরা যে মাইজার মধ্যে বিছাই ফোম, ওটাও বাইর করে নিয়েছি, ওটাও ধুয়ে দেবো। আর ওই যে কিছু কাপড় চোপড় আছে এগুলো আর কি দিয়ে দেবো। আর ওদিকে দেখেন ওই যে আবার থালা বাসন কতগুলো আইনা রেখে দিছি। আজকে মানে সারাদিন কাম করতে করতে এমন অবস্থা হয়েছিল, আর মানে শরীর চলেই না।
তারপরে এখন কাম যদি আইলা চাইলা করে নিছি তা তো করা তো লাগ।